নাম শুনেননি যে কাঞ্চন জাইঙ্গা? আরে 3 দিনের বেশি তো আমি মানুষের passport বানাতে টাইমই লাগাই না, 7 দিন হলে তো ওটা আমি জিনের পেতনির সব এগুলার passport বানাবো।
কিন্তু জাইঙ্গা তো কোনোদিন শুনিনি।
আচ্ছা, এই passport দিয়ে আপনি কোন কোন দেশে যেতে পারবেন আমি একটু চেক করে দেখতেছি। হ্যাঁ, এই আপনি ফোন দিছেন,
খগেন দাদা, আমার পাসপোর্টটা তাড়াতাড়ি আমাকে করে দেন।
আপনি যদি স্যালেন ফি আর লাইন ফি ঠিক মতো দিতে পারেন তাহলে আপনার passport করা যাবে, কোনো সমস্যা নাই।
দাদা, আমার তো সব কাগজ নাই।
আপনি কার কাছে আসিছেন? আমি হচ্ছে যে খগেন মাল, এই খগেন দালালের কাছে আসিছেন। আমি একটা নিজে হচ্ছে গুগল প্লে স্টোর, আপনার যে যে কাগজপাতি নাই সব কাগজপাতি আমি নিজে বানাই দিব।
তো দাদা, passport কয়দিন লাগতে পারে বানাইতে?
passport কয়দিনে লাগবে আপনার? 3 দিনে দিলে হবে?
কি দাদা, আমি তো শুনেছিলাম passport বানাতে 7 দিন লাগে কমসে কম, 3 দিনেই passport বানাই দিবেন?
এটা কোনো কথা? আপনি তো খগেন দালালের সম্পর্কে জানেনই না। আরে 3 দিনের বেশি তো আমি মানুষের passport বানাতে টাইমই লাগাই না, 7 দিন হলে তো ওটা আমি জিনের পেতনির সব এগুলার passport বানাবো।
কি দাদা, আপনি জিনেরও passport বানাইতে পারেন?
আপনি তো এই খগেন দালালের সম্পর্কে কোনো ধারণাই নাই। 7 দিন সময় দিলে তো আমি মানুষের না, জিন পেতনি ভূতের সবার passport তৈরি করে দেবো। আচ্ছা যাই হোক, আপনি তাহলে আমাকে 10,000 টাকা দিন, তাহলে আমি আপনার পাসপোর্টটা তৈরি করে দেবো। আচ্ছা তাহলে এত তাড়াতাড়ি passport নিয়ে আপনি করবেন নাকি?
দাদা, আমি তো ওই বিদেশে যাব।
কোন দেশে যাবেন আপনি?
দাদা, আমি ফিলিপাইন যাব।
কিসের পাইন?
দাদা, এটা তো পাইন না, রাশিয়ার একটা এটা দেশ।
ও বুঝতে পারছি, তাহলে ওই ফিলিপাইন যেতে কয় টাকা লাগবে?
দাদা, প্রায় 9 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, এই 9 লাখ টাকা দিয়ে আপনি ফিলিপাইনে যাবেন? তাহলে আপনি এই passport করবেন কে 8-10 হাজারের passport? আপনি করবেন 15,000 টাকা দামের passport. ওই passport দিয়ে আপনি ফিলিপাইনে যাবেন।
8,000 টাকার আর 15,000 টাকার পাসপোর্টের তফাৎ কি?
আরে 15,000 টাকা দামের যে passport, ওটা সব জায়গায় যাওয়া যাবে। আর আপনার যে ছবি থাকবে, ওই ছবিটা ইমিগ্রেশন লোকেরা দেখলেই বুঝতে পারবে এই লোক জীবিত লোক, মানে বেঁচে আছে। এই ছবির কোয়ালিটি তো আলাদা থাকবে। আপনার ছবিটা দেখলে আপনাকে রুমে, ইমিগ্রেশন রুমে দেখে জিজ্ঞেস করবে যে দাদা এদিকে আসেন, আমাদের দেশে আসছেন, চা কফি খান। এগুলো তো 10-15 মিনিট আপনার সাথে কথা বলবে তারা। এমনকি আপনাকে বেতনও দিয়ে দিতে পারে ওরা, যে দাদা আসেন, বেতন কত নেবেন দাদা, এগুলো জিজ্ঞেস করতে পারে। আরে 2 দিন আগে 15,000 টাকার একজন এক ছেলে হচ্ছে passport তৈরি করে দিলাম, ও নেপালে গেছিল। তো নেপালে ওর passport দেখে ও তো ভিসাই দেয়নি, ওকে বের করে দিয়েছে ভিসা থেকে। ওর passport দেখে কইছে আরে তোমার তো চোখাম passport, পাসপোর্টে যে ছবিটা দিছি ওই ছবি দেখেই তো ওই দেশে ঢুকালিছে, ওর কোনো ভিসাই দেয়নি ওই দেশ।
এই passport দিয়ে কোন কোন দেশে ফ্রিতে যাইতে পারবো আমি?
আচ্ছা, এই passport দিয়ে আপনি কোন কোন দেশে যেতে পারবেন আমি একটু চেক করে দেখতেছি। হ্যাঁ, আচ্ছা, এই passport দিয়ে আপনি যেতে পারবেন অস্ট্রেলিয়া, ইউরোপ, নেপাল, টেকনাফ, তেতুলিয়া, পঞ্চগড়।
টেকনাফ, পঞ্চগড়, এই দুটা দেশ তো চেনা চেনা লাগে।
আরে বাবা, সিনা সিনাই তো লাগবে। এরে পৃথিবীর বড় 3 নাম্বার সবথেকে বড় পাহাড়ের দেশ হচ্ছে পঞ্চগড়। নাম শুনেননি যে কাঞ্চন জাঙ্গা?
কাঞ্চন জাঙ্গা?
হ্যাঁ,
কাঞ্চন জঙ্গা নাম শুনেছি, কিন্তু জাঙ্গা তো কোনোদিন শুনিনি।
আরে আপনি তো বুঝেনি না, জঙ্গা নামে কোনো কিছু দুনিয়াতে আছে, জাঙ্গা নামে অনেক কিছু আছে দুনিয়াতে।
হ্যাঁ দাদা, আমাকে ওই 15,000 টাকারই ভালো passport করে দেন। এই passport টাই আমার মনে হয় আমার কাছে ভালো হয়।
তো দেন এখন টাকা পয়সা যা আছে সব দিয়ে যান।
দাদা অত টাকা তো আমার কাছে নেই, 7,000 টাকা আছে, বাকি টাকা এটাই নেন, পরে দেবনি।
আচ্ছা, বাকি টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় দিয়েন।
আচ্ছা দাদা, আমি বাকি টাকা পাঠিয়ে দিবনি।
কাঞ্চন জাইঙ্গা, হ্যাঁ, ওর কাছ থেকে যদি 15,000 টাকা মাল হাতাতে পারি তাহলে কত টাকা খরচ যাবে? এই ফরমে যাবে 8,000 টাকা, আর কাগজপাতি এক্সট্রা যা ভুংচুং বানাই দেবো ওটা 300 টাকা যাবে, ও বাকি মাল পানি সব আমার লাভ। ওরে, তাহলে তো আমি 7,500 টাকা লাভ করতে পারবো। আরে কি মজা, আমি কি দালাল! আরে এমনি খগেন দালালের সাথে শিয়ানি, খগেন দালাল হচ্ছে এইভাবেই ব্যবসা করবে আরো যুগ যুগ ধরে। আমরা সবাই দালাল, খগেন দালালের কাছে কেউ দালালি করতে পারে না আজ পর্যন্ত। বহুত টাকা লাভ, 7,500 টাকা লাভ কি বাড়ির কাছে নাকি? হ্যাঁ।
Tecnologia.